বনপথে মৃত্যু ফাঁদ, শিরীনের মায়ের ষড়যন্ত্রে ফের রক্তাক্ত চক্রান্ত। আধারে বিপদের আশঙ্কা উড়িয়ে মায়ের খোঁজে একাই জঙ্গলে পা রাখল Parul. এবার কি সে খুঁজে পাবে তার মাকে? পরিণীতার টানটান পর্ব। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক পরিণীতার আজকের পর্বের শুরুতেই দেখা যায় শিরীনের বাবার সঙ্গে পারুলরা তার বন্ধুর বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে রাতেই। মাঝ রাস্তায় শিরীনের মায়ের লোকেরা তাদের ফলো করতে থাকে। শিরীনের মা বলে গাড়িতে ধাক্কা মারতে, কিন্তু Rayan বা তার স্বামীর যেন ক্ষতি না হয়। তারপর Parul বেরোতেই গুলি করে দিতে। সেই মতো তারা জোরে গাড়ি চালাতে শুরু করে। এদিকে পারুলও অনেকক্ষণ ধরে লক্ষ্য করার পর সবাইকে জানায় যে একটা গাড়ি অনেকক্ষণ ধরেই তাদের পেছনে পেছনে আসছে। বিপদে পড়ার আশঙ্কায় শিরীনের বাবা অন্য রাস্তায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। তার আগে দুর্ঘটনায় এড়াতে বন্ধুর সাহায্য নিয়ে মাঝপথেই একটা গাড়ি দাঁড় করিয়ে আটকে দেয় গুন্ডাদের। এরপর ফরেস্ট ডিপার্টমেন্টের ওই ব্যক্তির বাড়ি পৌঁছায় পারুলরা। শিরীনের বাবা বলেন, এখানে অনেক নিরাপত্তা আছে, তাই কেউ কিছু করতে পারবে না তাদের। এদিকে শিরীনের মায়ের লোকেরাও সেখানে পৌঁছায়, কিন্তু ভেতরে ঢুকতে পারে না। শিরীনের মা লুকিয়ে থাকতে বলে, Parul বেরোলেই গুলি করে দেবে। ওদিকে ওই ব্যক্তি জানান তার তেমন কিছু জানা নেই পারুলের মাকে নিয়ে, সবকিছুই নাকি সদাশিব জানত, এমনকি পারুলের মাকে নিয়ে গবেষণাও করেছিলেন তিনি। ওই ব্যক্তি শুধু এইটুকুই বলেন যে সেদিন ডাকাত দলের মহিলারা গ্রামবাসীদের সুরক্ষায় নিরাপদে পালিয়ে যেতে পেরেছিল, হয়তো তাদের মধ্যেই পারুলের মা একজন। Parul এবার আরও বেশি উত্তেজিত হয়ে পড়ে মাকে খোঁজা নিয়ে। চারিদিকে এত বিপদ দেখে Rayan বারবার বারণ করার চেষ্টা করে, এমনকি পারুলের বাবার দোহাই পর্যন্ত দেয়, কিন্তু Parul কারুর কথা শুনতে চায় না। সে একাই জঙ্গলে গিয়ে নিজের মাকে খুঁজবে বলে ঠিক করে। সবার চোখ এড়িয়ে Parul রাতেই জঙ্গলে চলে যায়।